প্রধানমন্ত্রী Narendra Modi যে মেট্রো রেল প্রকল্পের রুটের উদ্বোধন করতে আসছেন, এটা তো সবই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার ভাবনা, তার পদক্ষেপ, তার অনুমোদন, তার আর্থিক বরাদ্দ। এতদিন রেল করে উঠতে পারেনি, ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন। নিখাদ রাজনীতি, বাংলাকে উজাড় করে রেলের ক্ষেত্রে যিনি সমস্ত সাফল্য দিয়েছেন, নতুন রুট, নতুন লাইন, নতুন ট্রেন, নতুন স্টেশন, নতুন প্রকল্প, বিপুল কর্মসংস্থান, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজ যেটা করতে আসছেন প্রধানমন্ত্রী, তার তো আবার এ ধরনের অভ্যাস আছে, নাম বদলে দেয়া, অন্যের ভালো কাজটা নিজে শুধু উদ্বোধন করা। তো এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন প্রচুর কাজ করে গিয়েছিলেন, যেগুলো এখন Narendra Modi ফিতে কাটতে এসেছেন। ফলে এর আসল ছবিটা কি বাংলার মানুষ জানেন। Narendra Modi বা বিজেপির নাটকের কোনো প্রভাব এতে পড়বে না, সবাই জানেন। ধন্যবাদ দেবেন এই কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়।